হিয়া কি খাস, ভাত না খিচুড়ি? খিচুড়ি। তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের মাওমের চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানাই। আর অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল নয়টা চার চার পাঁচ মিনিট কম নয়টা বাজে, তো তিন মিনিট কম নয়টা বাজে। তো সকালবেলা উঠে ঝাড়ু দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। আর কালকে রান্নাঘরের রান্নাঘরটা লেপেছিলাম, আজকে সকালবেলায় এই বাসি কাজ বাজ সেরে এই যে ঠাকুরঘরটা লেপলাম। ওই দরজার এখানে জুতোগুলো দিস না শুকাতে না, রুটি বানাতে লাগবে। তো হিয়ের বাবার জন্য রুটি বানিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে মাঠে যাব। আর ততক্ষণে হিয়ের বাবা চলে আসবে অবশ্য। দেখো এদিকে আমাদের চন্দ্রমুখী ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে, কড়ি আসছে, কি সুন্দর দেখো। এখনো ফুটেনি, যখন সব ফুল ফুটবে তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। তো এটা হয়েছে সাদা কালার, আর ওইদিকে অনেক কালার ছিল, ওই গাছগুলো না নষ্ট হয়ে গেছে বর্ষার সময়। এদিকে তো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ঠান্ডার দিন চলে এসছে, আর ঠান্ডার দিনে খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে। তো চলো খিচুড়ি প্রসাদটা খেয়ে নেই। ভালো লাগতেছে আজকে। আরো প্রাইভেট আছে শুধু? হিড় হিড় করে সবাই চলে আসলো, এসে অর্ধ রাস্তাতেই মানে উঠান ঢুকতে না ঢুকতেই সবাই বলতেছে যে ইয়া খাবার রেডি আছে তো, খাবার রেডি আছে তো। মেজো মেয়ে বলছে স্কুল যাবো, খাবার রেডি আছে তো। তা খাবার তো রেডি আছে, এই যে খিচুড়ি আছে, ঠান্ডা ভাত আছে। আমি এদিকে আবার বানাচ্ছি রুটি। রুটি বানার জন্য এই যে আটা আটা মেখে নিলাম, রুটি বানাবো। চলে আসলো।
বেগুন ভাজা, শীতলে পোড়া পেঁয়াজ দিয়ে খাওয়া হচ্ছে ভাত, ঠান্ডা ভাত। মেজো মেয়ে চলে গেলে স্কুলে, এই যে ছোট যাচ্ছে এখন। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে সাড়ে তিনটা, তিনটে একুশ মিনিট। তো আমার রান্না দুপুরবেলার রান্না কমপ্লিট। এখানে যে কলা ভাজা করেছি, আর এদিকে খাওয়া দাওয়া চলছে। তো মেয়েরা এখনও স্কুল থেকে আসেনি, তো খুব তাড়াহুড়ো করে শর্টকাট রান্না করলাম। এখানে হচ্ছে কাঁচা কলার খোসার বাটা, আর এখানে হচ্ছে কাঁচা কলা আলু ভাজা কালো জিরা দিয়ে করেছি। আর এখানে হচ্ছে মুসুর ডাল। খাবো তুই ভাত শুধু?
না।
তো এখন বাজে বিকেল চারটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়েদের এখনও কারো খাওয়া দাওয়া হয়নি। বড় মেয়ে বলছে এখন খাবে না, মেজো আসবে স্কুল থেকে তারপরে খাবে। ছোট এই স্কুল থেকে এই মাত্র আসলো, কিন্তু এখনও মেজো আসেনি। তো ওদের তো অপেক্ষা করে আমরা থাকতে পারি না, কারণ আমাদের মাঠে কাজ করতে যেতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মাথায় চিরুনি করার সুযোগ পাইনি, এভাবেই আছি পাগলি পাগলির মতো। কপালটা অনেক বড় লাগে তো, তাই টিপটে দিয়ে দিলাম। তো এখন এই যে যাচ্ছি আমরা জমির এদিকে। ইয়ের বাবা কাছ থেকে আসছে, ও খাওয়া দাওয়া করলো। তো যাই, বাকিটুকু কালকে বাঁধা হয়েছে বেশিরভাগটা, আজকে অল্প একটু আছে। তো এখন গিয়ে তাড়াতাড়ি করে বাঁধবো। এই যে হিয়ের বাবা যাচ্ছে আগে আগে। তো এই যে চলে আসলাম আমরা জমিতে। এদিকে এই যে আমার পিসাতো দাদা ধান নিয়ে যাচ্ছে মাথায় করে। তো ওদের বাড়ি তো জমির থেকে বেশি দূরে না, একদম পাশেই। আর আমাদের বাড়ি কিন্তু একটু দূরে যেতে হয়, মাথায় করে নিয়ে গেলে অনেক খাটুনি হয়, পরিশ্রম হয়। তো আগে আমরা কিন্তু মাথায় করেই নিয়ে যেতাম। আর এখন শরীরটা আমার একটু অন্যরকম হয়ে গেছে, মানে মাথা বেশি চাপ নেয় না। এমনিতেই মাথা ব্যথা করছে দুদিন ধরে, কালকে যে ভিডিও পাবলিক করতে পারিনি, এডিট করতে পারিনি বলে। তো আমাদের ধানগুলো ঠেলাই করে নিয়ে যেতে হবে, টলিতে করে নিয়ে যেতে পারতাম, কিন্তু মানে অল্প জমির ধান তো টলিতে করে নিয়ে গেলে পোষায় না।
দেখো মাঠের সবার ধান কিন্তু কাটা হয়ে গেছে, কেউ ধান বাঁধছে, কেউ নিয়ে যাচ্ছে, আর কেউ এখনো বাঁধা শুরু করেনি। তো আমাদের ধানগুলো আমরা এইদিকে বাঁধছি। তো যারা গ্রামে আছে তারা কিন্তু অল্প জমি থাকলেও এই ধান চাষটা করে। চায়না ধান অনেকেই হয়তো করে না, কারণ চায়না ধানের পরিশ্রমটা একটু বেশি হয়, জল দিতে হয়, প্রায় দিনে এসে লক্ষ্য দিতে হয়। আর এই বর্ষার সিজনে ধানটা করলে একটু পরিশ্রম কম হয়, খাটুনি কম হয়। আর আমাদের কিন্তু দুটোই সিজনের ধানই তুলতে লাগে, কারণ আমাদের অল্প জমি, তো এক সিজনের ধান দিয়ে আমাদের সারা বছর যায় না। তাই আমরা চায়না আর হেমতি দুই সিজনের ধানেই করার চেষ্টা করি। তবু তো আমাদের রেশন থেকে যে চাল পাই তাতেও অনেকটা হেল্প হয়, নাহলে কিনতে লাগতো ধান চাল। তো যাই হোক, এভাবে দিনগুলো কেটে যাচ্ছে। আর হ্যাঁ, এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে যেখানে তোমরা ধান চাষ করো এই জমিটা কার? তো এই জমিটা আমাদেরই, আর যেখানে আমরা শাক আবাদ করছি এখন ওই জমিটা আমাদের না।
তো বন্ধুরা জমি থেকে চলে আসছি অনেকক্ষণ আগে, এসে হাত মুখ ধুয়ে কোমরটা লেগে গেছিলো, এই যে একটু শুয়ে পড়েছি। আর শুয়ে শুয়ে কাজেই করছি, এইখানে তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। আর মেয়েরা ওই ঘরে পড়াশোনা করছে। তোমরা অনেকেই বলো বড় মেয়েকে আলাদা করে পড়াশোনা করতে, তো আমি ওকে অনেকবার বলি, ও আলাদা করে বসে, কিন্তু এই যে ওরা ওইখানে চলে যায়, মানে বড় মেয়ে যেখানে যায় ওরা ওইখানে যায়, বোঝে না। এত বলি তবুও না, ওর দিদি যেখানে বসবে মেজো গিয়েও ওইখানে বসবে। তো ছোটো মেয়ে তবুও একটু আলাদা আলাদা বসে, ওর দিদি শেষ ওর দিদি যেখানে থাকে ওইখানে না বসে, কিন্তু মেজো ওর দিদি যেখানে বসবে ওইখানেই গিয়ে বসে। কী করবো আর বোঝে না। তো আমার একটু যাওয়ার কথা ছিল আবার আমাদের হাইরোড চৌপতির ওইদিকে যাওয়ার কথা ছিল। আমি একদম দেখো রেডি হয়েছি, কিন্তু রেডি হয়েও না ভালো লাগছিল না। হিয়ে বাবা আমার জন্য অপেক্ষা করছে যে তুমি যেতে চাইলে তো চলো একবারে যাই, আমি বাজার খরচা করবো, তুমি তোমার দরকারটা সারো, সারতে পারবে। তো আমি রেডি হলাম, মাথা চিরুনি করলাম, সিঁদুর পরলাম, রেডি হয়ে এখন আর মানে শাড়িটা চেঞ্জ করতে ইচ্ছে করছে না, আর যেতেও ইচ্ছে করছে না। রাত্রি হয়ে গেছে, দিয়ে মানে রাত্রি না হলে তবু একটু যেতে ইচ্ছে করতো, রাত্রি হয়ে গেছে এখন আর ইচ্ছে করছে না। তো ভাবলাম থাক আজকে, কালকে না হয় যাব, আমার অন্য একটা প্রয়োজন ছিল আর কি।
তো এই যে নিয়ে আসছে বস্তা, ধান ভাঙাতে লাগবে। কয়টা বস্তা পাইছেন? হ্যাঁ,
পাঁচটা তো হবে না, আরও লাগবে না। বাড়িতে কটা আছে আগের পুরানা, হয়ে যাবে। কত করে নিছে? কুড়ি টাকা। আগে নিয়ে আসতাম পনেরো টাকা করে, কিন্তু বস্তাগুলো একদম হালকা ছিল, খুব নর্মাল ছিল। তো এই বস্তাগুলো ভালো আছে, কুড়ি টাকা করে নিয়েছে, আর ঠিকই আছে। তো এই যে নিয়ে আসছে লাউয়ের আগাল, বেগুন আর ধনে পাতা, আর নিয়ে আসছে এখানে করলা। এখানে দেখো হাত সেলাই দিয়েছে, বলছে এইখান থেকে কেটে ফেলতে বলছে, কেটে ফেলে সাইডে আর একটা সেলাই দিতে বলছে, মেশিনের সেলাই। আর এখানে নাকি লম্বা হয়, তো তিন চার আঙ্গুল কেটে বাদ দিতে বলেছে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে আজকে দুদিনের ব্লগ একসাথে করে শেয়ার করছি, কারণ এর আগে একদিন ব্লগ ছাড়তে পারিনি।
এই যে সাইড কেটে একটু করে কেটে নিলাম, আর হাতাটা হাতাটা খাপিয়ে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ এখন সোমবারের ব্লগ। তো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। তো তারপরের দিন মঙ্গলবার আবার সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো এখন আসছি আমি আমাদের জমির এদিকে। তো আজকে কিন্তু ভাই আর মিতান সোনা আমাদের বাড়িতে আসছিল। তো সকালবেলা কিন্তু আমার বাসি কাজবাজ হয়ে গেছে, তারপরে আমি এইখানে আসছিলাম।
খাওয়া দিতে পাই আর দৌড় কেন করে আয় এটা টানি নেবে করে গোটা
তো এখান থেকে গিয়ে আমি বাড়িতে রান্না বান্না করি, তারপরে আসছিল ভাই ওরা।
যদি কটা গাছ খেয়েছে
তো চলো দেখতে থাকো ব্লগটা।
সকাল সকাল এক দেওয়ার ফোন করলো, বলতেছে আমাদের গরু নাকি খুলে গেছে। তাই এই যে সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখি যে গরু আছে, আমাদের গরু বাদায় আছে। কার গরু খুলছে ফোন করে বললো যে তোমাদের গরু ছুটেছে, তাই এদিকে আসলাম তাড়াতাড়ি করে। তো যাই হোক, এখন বাড়ি যাব। আমাদের গরু ঠিকঠাক আছে, বাদাই আছে, যেখানে বাঁধছে সেখানেই আছে। ভোগ ধানগুলো পাকে নাই,
নাই পাকে এলা অগ্রাণ মাসে পাকে।
গাছগুলো ফির সেই বড় বড় হয়েছে না, গাছগুলো ফির লম্বা লম্বা, এগুলো আর দুইখান হাবড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, এলে ভাদর মাসে গাল
এই দেখো ভোগ ধান লাগাইছে, ঠিক আছে, হ্যাঁ কোনো রকম হয়েছে যত্ন।
আর এইখানে এমনি গাছ হচ্ছে কোনো মতন, হ্যাঁ না এমনি চায়না ধানে মুড়ে উঠেছু, বাবরে বাপ, একটা হাত দেখছি না গোটা খসে গেছে।
আমরা তোমরা আমরা বলি কি যেন ভোগ ধান, তো তোমরা অনেকেই বলো এগুলার নাম নাকি গোবিন্দভোগ, গোবিন্দভোগ বলে। কালো কালো ধানগুলো দেখো কি সুন্দর লম্বা লম্বা শীষ, গোবিন্দভোগ ধান, একদম ছোট্ট ছোট্ট চিকন চিকন। অল্প একটু জায়গা লাগিয়েছে এখানে এই বাড়ির শাশুড়ি মা।
পাকে নাই এখনো, অনেক দেরি।
এরকম পাকে নাই অগ্রাণে বলে আট যেটা কান মানে সেটা অগ্রাণ মাসে আট দিন না দিলে এলে পাকে না, দুধ দিলে টুক করি এলে এলা কাটিলে ক্ষতি।
হ্যাঁ দেরি কর। হুম ও হুম
অগ্রাণে আট দিন দেবে তখন উনি
হুম
বয়স হবে।
ধান কোটা ফের ভালো হয়েছে বলে না? ধান কটা ভালো হয়েছে না?
হ্যাঁ মুই আর হ্যাঁ ওরে মা পাঁচ হাতা বিছুন হয়েছে মুই ধ্বংস করছি।
গোটা কানে যদি গাড়া গেলে হয় কি সুন্দর হলে গা। আর এলে এলে ধানের না?
হ্যাঁ এখন গাছ তো বলে বৃষ্টি তো নাই, এমন তো বৃষ্টি হল একে ওয়াল আগে মোর তলে যায় একেবারে পাঁচ হাতা ওরে বাপরে বাপ, এখানে একেবারে অর্ধেকখান গাড়ি চলে না, পাঁচ হাতা একে ধ্বংস করতাম গাড়ি গলি গেছিল এখানে এখানে।
হ্যাঁ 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 এলে না বিছুন রাখির পেলেন হয়, পরে আরবার করে বেশি করে গাড়ি পেলেন হয়, হ্যাঁ না?
হ্যাঁ
ওই যে ওই পিসে ওখানে আছে,
উড়েই গেছি।
ওইখান ভাল হয় না, এইখান ভালো হয়েছে।
হ্যাঁ উড়েছি আছে খাই আমি।
এই যে এই দিকটা ভালো হয়েছে। বড় মেয়ে টিউশনে গেছে, ও কখন আসবে খেয়ে নেই আমরা।
তো ছোটো মেয়ের তো খাওয়া হয়ে গেলে, ওর বাবাকে এখন আমি রেডি করে দিচ্ছি, আর আমার জন্য ভাত রেডি করে নিচ্ছি। তো আজকে আমাদের মিতান সোনা তো আমাদের আমাকে একদম সারপ্রাইজ দিয়েছে, মানে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এখানে ভাত আমার জন্য রেডি করে আমি কি যেন একটা আনার জন্য রান্নাঘরের ওদিকে যাচ্ছিলাম, মানে দরজার এখানে যেই দাঁড়িয়েছি এমনি দেখলাম মিতান সোনা আমাদের উঠানের মধ্যে গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে। আমি তো দেখে একদম অবাক হয়ে গেলাম, আরে মিতান সোনা হঠাৎ করে আমাদের উঠানের মধ্যে। এবং পিছনের ওইদিকে দেখি ওর বাবা, তোমরা দেখতে পারবে আর একটু পরেই।
লাউ পাতার বাটাটা দেখো কি সুন্দর হয়েছে। ইয়ে ভূমি বলতেছে যে এগুলো খাবো না, এখন বানাইছি যখন তখন বলতেছে বাহ কি সুন্দর সেন্ট বাইরে হয়েছে, খাইতেও মনে হয় টেস্টি হবে। আর এখানে করলা সিদ্ধ, আর এখানে হচ্ছে বেগুন আলু সিদ্ধ।
না বলো
আয় আয় ভাত খাবি, আয় ভাত খাবি রে। এই যে শোনো, ডিম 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 শোনা, ডিম ডিম খুলে দেবো, খুলে দেবো দাও দাও।
তো প্রথমে কিন্তু আসতে চাইলো না, এরপর আসছিল।
ও কলম ঢুকছে এখানে, দাও দাও আমি খুলে দিই, আমি খুলে দিই।
আর এভাবে আস্তে আস্তে অভ্যেস হয়ে গেলে পরে থাকবে। তো তখনও তো আমাদের খাওয়া দাওয়া হয়নি, ভাত ছিল। তো দুটো ডিম অমলেট করে সোনুকে আর ভাইকে দিয়ে দিলাম। আর বড় মেয়েও আসছে টিউশন থেকে, ওকেও খেতে দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। তো এই যে সোনুকে নিয়ে এদিকে বেরিয়ে পড়লাম ঘুরতে।
গাড়ি দেখতে হয়, ওই যে গাড়ি গেল, এদিকে গেল ঘুম। তোমার পিসে বাজারে যাবে, টাটা দাও তো তোমার পিসেকে, টাটা দাও তো।
এবার পিসি আমার জন্য কি নিয়ে আসবা বলো, বলো কি নিয়ে আসবা আমার জন্য? তো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাই ওরা বাড়ি বাড়ি যেতে যাচ্ছে, বলছে যে সোনু ঘুমাবে, ঘুমার সময় নাকি ক্যাচাল করবে। কি বাড়ি যাবা? বাড়ি? হুম, পিসাকে বলো কি নিয়ে আসবে তোমার জন্য। থাকবা না আমাদের বাড়িতে? থাকবা না? কি নোংরা হয়েছে, ব্রাশ করতেছো তুমি? এই যে আঙ্গুল দিয়ে ব্রাশ করতেছো। শান্তা, তোমার তুমি ব্রাশ করছো? তোমার দিদি কোথায়? ডাক দাও তো তোমার দিদিকে, বলো ডাক দাও। কই গেল তোমার বদ্দি, কই গেল? ডাক দাও তোমার দিদিকে, ডাক দাও তো। কোথায়? ডাক দাও দিদিকে, ডাক দাও ভালো করে, আঙ্গুল আঙ্গুল সরিয়ে ডাক দাও, মুখ থেকে আঙ্গুল বের করে ডাক দাও দিদিকে। আরো ডাক দাও, আরো ডাক দাও, শুনে না তোমার দিদি, শুনে না। ডাক দাও দিদিকে, ডাক দাও পাপ্পা, দিদিকে ডাক দাও তো। দাদি এই যে বলো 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 দিদি, এই যে তোমার দিদি কোথায়? এই যে যাবা দিদি ওখানে যাবা? হুম, বই পড়ো তোমার দিদির সাথে, বই পড়ো। ওদের সারাও পড়ে যাবে। যাও দিদির কাছে যাও।
তো সোনু যখন আমাদের বাড়িতে আসছিল তখন ছোটো মেয়ে তো স্কুলে চলে গিয়েছিল আগেই, আর মেজো তখন একদম রেডি হয়েছে, বাড়ি থেকে বের হবে ওই সময় আসছিল।
এখন ডাক দাও দিদিকে, এখন ডাক দাও তো।
তো মেজো মেয়ে আবার কোলে নিতে চাইলো, ওর কোলে উঠলো না, আসলে সবেমাত্র বাড়িতে ঢুকেছে, একটুখানি সময় থাকলে তারপরে হয়তো কোলে যেত।
বলো দিদি তুমি পড়াশোনা করো, বলো বলো দিদি তুমি পড়াশোনা করো, আমিও পারি পড়াশোনা করতে, বলো তো দিদিকে, বলো আমিও পড়াশোনা করি।
তো বড় মেয়ে টিউশন থেকে আসছে, প্রথমেতে ওর কোলেও যেতে চাই চায়নি, তারপর একটু পরে আবার দেখো ওর কোলে উঠে আবার ঘুরে কিন্তু আসছে। এখন ওর পাশে বসে এই যে দেখো বই পড়বে, কলম নিয়ে খাতা নিয়ে বসে পড়েছে। তো এই এখন এইখানে একটু ওকে বসিয়ে দিয়ে আমি গিয়ে বাসনগুলো মাজবো, খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু বাসনগুলো মাজা হয়নি, কলে পারে রেখে আসছি অনেকগুলো বাসন।
কোন পাশে লেখা লাগবে? বাবা জানে কোন দিকে লিখতে হবে জানে সোনু।
তো মেয়েকে বললাম একটু ধর আমি বাসনগুলো মেজে রাখি, নাহলে আবার বাসনগুলো শুকিয়ে যায়।
তো এরপর ও দিদির সাথে এতটা মিশে গেছে, ওর দিদির সাথে ঘুরতে যেতে চাইছে।
সরেও সরেও লিখছো?
ওর দিদিকে বলছে মানে রাস্তার ওইদিকে দেখিয়ে দিচ্ছে, ওইদিকে ঘুরতে যাবে। তো ভাই এদিকে আবার বলতেছে যে বাড়ি চলে যাই, আর বেশিক্ষণ থাকা যাবে না, ঘুম পেলে হয়তো কান্নাকাটি করবে।
এ বাবা, ইস, কায়দা পাচ্ছে না, কায়দা পাচ্ছে না।
তো এইভাবে সবার সাথে একটু মানে থাকা অভ্যেস করতে হবে, নাহলে আবার পরে সমস্যা হয়ে যাবে। যখন ওর মা হসপিটালে থাকবে তখন মানে আমাদের সাথে থাকতে চাইবে না, বাড়িতে ওর ঠাম্মা ঠাকুরদাদার সাথেও বেশিক্ষণ থাকতে চাইবে না, শুধু ওর মার কাছে কাছে যাইতে চাইবে। তো এভাবে একটু একটু করে সবার কাছে থাকা অভ্যেস হলে পরে আর সমস্যা হবে না। তো আমি বলেছিলাম যে মাঝে মাঝে এভাবে নিয়ে আসিস, একটু করে সময় এখানে থাকবে।
সরু আমাদের পড়াশোনা করছে, এই যে এই যে আমাদের সরু পড়াশোনা করছে, সরু পড়াশোনা করছে, পড়াশোনা করছে আমাদের সোনু। গুড বয়, আমাদের সরু গুড বয়। বাবা কি সুন্দর করে বসে লিখছে। বলো আমি পড়াশোনা করতে পারি, বলো শোনো পাপা, বলো আমি বই পড়তে পারি। ভালো করে বসে, উ রে শান্তশিষ্ট পাপা আমাদের, কি সুন্দর করে আসন করে বসে বই পড়ে। যাও যাও লেখো। Good boy. দেখো কি সুন্দর পড়াশোনা করছে, কি সুন্দর পড়াশোনা করছে আমাদের পাপাটা। ভালো করে বসে, কোনো দুষ্টুমি নাই। ইস কি ভদ্র ছেলে, কোনো দুষ্টুমি নেই, সেই ভদ্র হয়ে বসে পড়াশোনা করছে। পাপা আমি যাই তাহলে, তুমি দিদির সাথে থাকো। হ্যাঁ
কি মাসিদেরকে বলো তো, দিদিদেরকে বলো তো যে মাসিরা দিদুরা আমি পড়াশোনা করতে পারি, বলো পাপা বলো। হুম কি গাড়ি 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 দেখতে লাগবে।
টাটা দাও সবাইকে, এই যে বাবা টাটা দাও, সুন্দর করে টাটা দাও।
এই যে টাটা দাও, টাটা
ও দিদি
টাটা টাটা
টাটা।
আবার এসো শোনো, কালকে আবার আসবো। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকে আবার আসবা?
বলো হ্যাঁ হ্যাঁ, মাথা দিও,
আসবা না? না আসবা না? এটা কে নিয়ে যাবে? এটা জলটা
এটা ডুবি দেবো দেখি। আমার জল খাওয়া দে তো একটু, দে তো খাও, একটু খাও,
না, জল খাও একটু।
ফেলবা না কিন্তু। হ্যাঁ
খাই ফেলে গা বিকেলে যাইলে গা।
না না
এখন বাড়ি যাবা শোনা? বাড়ি যাবা?
হুম
থাকবা না? দিদির সাথে থাকবা না? বই বই পড়বা না?
থাকবা?
বই
বলো হ্যাঁ,
বই পড়লা যা।
বলো হ্যাঁ পড়বো। বাবা টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা।
টাটা।
হুম বলো দিদি, বলো দিদি
কি
টাটা। মা তো বাড়িতে
টাটা।
ধরো এখানে ধরো,
সামনে ধরো, ধরো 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 ধরো
আঙ্গুল আঙ্গুল এখন না, বাড়িতে গিয়ে আঙ্গুল চুষবা। এখন শোনো এইখানে ধরো এখন।
ধরো ধরো। হ্যাঁ আসতেছি, এই যে বেরোচ্ছি এখন গাড়িতে। না না ঘুম বলো আসবো, বলো হুম।
তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো চলো আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।